আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর দেখেন আজকের ওয়েদারটা কতটা সুন্দর, মাত্রই আসরের আজান দিয়েছে। তো দেখেন এখন চলে আসলাম আমি সেহরির আর সন্ধ্যাবেলা রান্না করতে। তো এখন রান্না করে নিব, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই টুস টুস করে লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর একটা ওয়েদার, মেঘলা মেঘলা একটা ওয়েদার, কেমন জানি বৃষ্টি বৃষ্টি ভাব, হইতে পারে বৃষ্টি হইতে পারে, আল্লাহ বলতে পারে। একটু হোক, হলেও ভালো হবে, দুনিয়াটা পৃথিবীটা ঠান্ডা হয়ে যাবে।
আর এই তো রান্নার ফুটেজে চলে আসলাম। তো এখন আমি প্রথমেই চুলাটাকে সুন্দর করে ক্লিন করে নিব। আর এই তো আজকে রান্না করব, সবকিছু গুছিয়ে নিলাম। গুঁড়া মাছ চচ্চড়ি করব, আলু, বেগুন, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর কাচকি মাছের গুঁড়া, মলা মাছ বলে এটাকে। আমি সব মাছ, ছোটো মাছকে আমি কাচকি মাছের গুঁড়া বলি, কিন্তু এটাকে মলা মাছ বলে। তো এখন প্রথমে আমি চুলাটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। চুলাটাকে ক্লিন করে তারপর আমি বসিয়ে দিলাম এটার ভিতরে কড়াই, হাতে মেখে কড়াই রান্না করব। তো তো এক এক করে আমি এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আলু ক্লিপ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি বেগুন, বেগুনগুলো কেটে রেখেছি, তো বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে এভাবে ছোটো মাছ রান্না করে কিন্তু অসম্ভব মজা লাগে। তো এখন আমি এটার ভিতরে লবণ দিয়ে দিব এক চামচ, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিব। গুঁড়া মাছে হালকা হলুদ দিতে হয়, তো আমি হালকাই দিলাম, বেশি দিব না। আর রান্না করব আমি আজকে মুরগির মাংস রান্না করব, তাও আবার লাউ দিয়ে। লাউ দিয়ে মুরগির মাংস কিন্তু ভালো খেতে। আর এই আমরা এখন রমজান মাস চলতেছে, তো এই রমজান মাসে সবাই চেষ্টা করবেন স্বাস্থ্য সমস্ত খাবার খাওয়ার। তো এখন যদি আপনারা এইসব ওই ঝাল মশলাযুক্ত খাবার কম খেয়ে এগুলা যেমন গুঁড়া মাছ, তারপর লাউ লাউ, পেঁপে এইসব জাতীয় খাবার বেশি খেতে পারলে আপনার জন্যই উপকার, আপনার শরীর স্বাস্থ্যই ভালো থাকবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম, হালকা দিলাম। এখন লাস্টে দিয়ে দিব আমি সুন্দর করে তেল। এই তো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা চচ্চড়ি হবে তো একটু পরিমাণে তেলটা একটু বাড়িয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে হাতে সুন্দর করে মেখে নিব। তো দেখতে থাকেন কিভাবে আমি রান্নাটা করি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন সবাই। তো এখন এই যে গুঁড়া মাছটাকে সুন্দর করে হাতে মেখে নিব। যত মাখাবেন ততই গুঁড়া মাছ খেতে মজা লাগে। তো বেগুন কিন্তু আমি একটা পুরা দেইনি, অর্ধেক বেগুন দিয়েছি, টমেটো দিয়েছি একটা, আলু দিয়েছি ছোট্ট ছোট আলু দুইটা দিয়েছি।
তারপরে যে সুন্দর করে হাতে একবারে ডলে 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 ডলে, মানে হাতে মেখেই আপনি গুঁড়া মাছের মানে মশলাটাকে আপনি কষিয়ে নেবেন। হাতেই কিন্তু কষানো যায়, একটা এক ধরনের মাখতে মাখতে কিন্তু হাতেই কষানো হয়ে যায়। তো এটা আমি হাতে মাখছি, দেখেন এটা মজে যাবে মাখতে মাখতেই। তারপর আমি এটাকে গুঁড়া মাছটা অ্যাড করে হালকা পানি দিয়ে চুলাটা অন করে দিব, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার মাখামাখির পর্ব শেষ। এখন আমি যে কেটে রেখা গুঁড়া মাছগুলো হালকাভাবে দিয়ে হালকা হাতে আলতো হাতে আমি এটাকে মিশিয়ে দিব। আর ধনেপাতা কুচিটা এখন দেব না, সেটা আমি রান্নাটা হোক তারপর দেব। তারপর হালকা হাতে, এক কথায় আলতো হাতে সুন্দর করে এখন এই গুঁড়া মাছগুলোকেও এটার সাথে একটু মেখে নিব। এই গুঁড়া মাছ কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আমার তো গুঁড়া মাছের তরকারি খুব ভালো লাগে। আর যে তাও যদি হয় আবার টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। আমার গুঁড়া মাছের তরকারি খুব পছন্দ। তো এই তো সুন্দর করে এখন হাতটা ধুয়ে হাত মাখা মাখা পানি দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম মাখা মাখা পানি। এখন আরেকটু পানি দিয়ে দিই যাতে আমাদের আলুটা টমেটোটা সুন্দর করে গলে আসে। হ্যাঁ, এখন আমি চুলাটা অন করে দিব। তো এই তো আমি চুলাটা অন করে দিলাম। আর দেখো চুলাটা অন করে একদম লো ফ্লেমে দিয়ে দিব। প্রথমে একটু ভারী জাল দিব, তারপর আমি নো ফ্লেমে দিয়ে একবার আস্তে আস্তে করে সুন্দর করে রান্না করে নিব এই অসম্ভব মজার গুঁড়া মাছের মাখানো তরকারিটা। দেখেন কালারটাও কত সুন্দর আসছে, মাখানোর পরও মনে হচ্ছে এখনই কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু রোজা আছি। তো দেখতে থাকেন, আমরা কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো এই তো আমাদের গুঁড়া মাছটা বলক এসে পড়ছে। তো আমরা গুঁড়া মাছ তো আর লাড়া দেওয়া যাবে না, তো আমরা একটু আলতো হাতে এভাবে এভাবে একটু নেড়ে দিতে পারি। যেভাবে এভাবে এভাবে নেড়ে দিলে যেমন একটু সুন্দর করে সব জায়গায় জালটা পাবে আর সবগুলা সুন্দরভাবে হয়ে যাবে। তো আলতো হাতে ভাবে এভাবে নেড়ে দিলাম। তো এই তো আমার গুঁড়া মাছটা বলক এসে পড়লো। আর গুঁড়া মাছটার ঝোলটাও মাসাল্লাহ শুকিয়ে আসতেছে। তো আমি এখন এটার ভিতরে ধনে পাতা কুচি অ্যাড করে তারপর এটাকে আরেকটু টানিয়ে নিব, নামিয়ে দিব ভুনা ভুনা করে একদম।
তারপর আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে দিব। ধনে পাতাগুলোকে সব জায়গায় বসিয়ে একটু নাড়াচাড়া করে দিব, এভাবে নাড়াচাড়া করে। তো মাশাআল্লাহ আমার গুড়া মাছের তরকারি তো হয়ে গেছে। দেখো কত সুন্দর তেল উঠতেছে মাশাআল্লাহ। এই গুড়া মাছের তরকারি কিন্তু সবাই অনেক পছন্দ করে কম বেশি। তো আমার যারা আপুরা আছো, আমি দেখছি এই গুড়া মাছের তরকারিটা তারা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার হাজবেন্ড, আমি অনেক পছন্দ করি, আমার আম্মু আব্বু। তো আজকে আমি গুড়া মাছের তরকারি রান্না করে নিলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো এখন আমি আমার দ্বিতীয় রান্নায় চলে যাব। আর এদিক দিয়ে ইফতারেরও সময় হয়ে আসতেছে, তো ইফতারের আগে রান্নাগুলো সেরে নিচ্ছি, না হলে ইফতার করে আর রান্না করতে মন চায় না, ঠিক আছে? তো এই তো দেখো কত সুন্দর করে তেল উঠছে মাছটাতে। তো এই তো মাশাআল্লাহ আমার গুড়া মাছ হয়ে গেছে। গুড়া মাছের ফাইনাল লুক দেখো কতটা সুন্দর হয়েছে গুড়া মাছটা, দেখেছো? এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে পরিমাণ মতো তেল। তারপর আমি এই তো সুন্দর আমার এই বাটনা পিসায় সুন্দর করে পেঁয়াজটা, রসুন, আদা, জিরা, তেজপাতা সবকিছু আমি ছেঁচে নিয়েছি। আজকে ছেঁচে রান্না করব। তো এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি এটার ভিতরে। এটা দিয়ে সুন্দর করে আগে মেখে ঢেকে নিব, কষিয়ে নিব আগে, তারপর পানিটা অ্যাড করে দিব। তো সবাই ওয়েট করো, কি কি করি দেখতে থাকো কিভাবে রান্না করি। আদা রসুন বাটা তো দিলামই, এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো। লাউ দিয়ে এভাবে মুরগি রান্না করে খেয়ে দেখবা, অবশ্যই লাউয়ের ফ্রেন্ড হয়ে যাবা। ঝালটা তোমাদের ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে দিবা, যেহেতু এখন রোজার দিন বেশি ঝাল না খাওয়াটাই বেটার। তো আমি আমার পরিমাণ মতো ঝাল দিচ্ছি, তোমরা যতটুকু লাগে দিয়ে নিবা। আর এই তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ওটার ভিতরে আমি এই মশলাটার ভিতরে আমি হলুদের আহ জিরা, এলাচ, লাকড়ি, তেজপাতা, মানে যা মুরগিতে যা যা মশলা তোমরা ব্যবহার করো সেই মশলাগুলোই আমি সব দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন সুন্দর করে ভেজে এটাকে কষিয়ে নিব। এটা বাটা মশলা বলে এক কথায়, বাটা মশলার মুরগি রান্নার রেসিপি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার এখানে লাইটিং এর আলোটা বেশি বেটার না, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে এখন, জানলায় আলো পড়ে দেখে অনেক সুন্দর আসে, কিন্তু আমার পাক ঘরের লাইটের আলোটা কম। দেখি এটা চেঞ্জ করতে হবে এখন, যেহেতু রাত্রে রান্না করতেছি এখন এটাকে চেঞ্জ করতেই হবে। তো এই তো আমার মশলাটাকে ভেজে নিলাম। আর সুন্দর করে মশলাটা ভাজার কারণে এখন দেখো মশলাটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে পানি দিয়ে দিব, পানি অ্যাড করে দিব, ঠিক আছে? তো এই যে আমি বাটনা পিসায় যে মশলাগুলো আহ ইয়া ছাঁচা দিয়ে রাখছিলাম সেটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম।
আজকে মনে হয় তরকারি বেশি ঝাল হয়ে যাবে, বোঝা যাচ্ছে, আল্লাহই জানে। তো আমি এখন যে মাংসগুলো ধুয়ে রাখছি, লাউ কেটে রাখছি, মাংস ধুয়ে রাখছি, তো এখন সেগুলো সুন্দর করে অ্যাড করে দিব এক এক করে, এক এক করে সুন্দর করে সব অ্যাড করে দিচ্ছি। আর চুলাটাকেও বাড়িয়ে নিই। এখন সুন্দর করে এগুলো লাড়াচাড়া দিয়ে একবার কষিয়ে নিব। আগে মুরগিটাকে কষিয়ে তারপর আমি লাউটা অ্যাড করে দিব। আগে মুরগিটাকে ভালো করে কষিয়ে। কোথায়? তো এই তো এক চামচ লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব।
বাবা বাবা অন্য জায়গায় গেছে, এসে পড়েছে। বাবা আসছে, বাবা
তো এই তো মুরগি তো আমার কষানো হয়ে গেল। এখন আমি লাউগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু লাউ দিয়ে মুরগি রান্না হবে, লাউ না দিলে তো চলবেই না।
কই আম্মু?
তো এই তো লাউগুলো সব দিয়ে দিলাম। এখন লাউটাকে মিশিয়ে নিব এই মশলার সাথে, মুরগির সাথে। তো এখন আমি এটাকে ঢেকে দিব, তারপর এটা আস্তে আস্তে হোক, আসছি পরে ফিরে। তো এখন একটু লাড়াচাড়া করে দিব। বলক এসে পড়ছে, এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিই। গ্রানটা বের হচ্ছে সুন্দর বাসায়। লাউ দিয়ে এভাবে মুরগি রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। তো এই তো আমি এবার লাউ মুরগিটার ভিতরে একটুখানি ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর ধনিয়া পাতা কুচিটা দিলে লাউ মুরগির গ্রানটা আরো বেড়ে যাবে। যেহেতু লাউ, এটা লাউয়ে ধনিয়া পাতা দেওয়া যায়, আর আমি ধনিয়া পাতা চিকেনও রান্না করি, সমস্যা নাই। একটু দিয়ে দিই, অল্প একটু দিয়ে দিলাম, একটা ফ্লেভার আনবে, লাউটা খেতে আরো স্বাদ লাগবে। মাশাআল্লাহ, আমার লাউয়ের কালারটা দেখেন কতটা সুন্দর আসছে। আর এখানে আমাদের ইফতারির সময়ও হয়ে গেছে, তো আমার রান্নাও শেষ হয়ে আসছে, বাবুর আব্বু চলে আসছে, আমরা এখন ইফতারি নিয়ে বসবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী টাইমে। দাঁড়ান।
এই তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিবে এখন, আর কিছুক্ষণ বাকি আছে।
এই তো মাশাআল্লাহ গুড়া মাছও তো হয়ে গেছে, দেখলেনই তো। তো এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেল। আর আমি এখন চুলাটা অফ করে দিব। আর তরকারিটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় তরকারি হয়েছে, ধোয়া হয়ে গেল। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। টাটা। আর ইফতারও করে নিলাম আমরা এখন, তো টাটা।